Good afternoon everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি আপনাদের জন্য বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স এনেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখুন। এবং spoken English এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট এই সেন্টেন্সগুলো, ওকে? সুতরাং আমি বলবো, আপনারা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন, আশা করি কিছু শিখতে পারবেন, ওকে? আজকের প্রথম সেন্টেন্স, বানানটি ঠিক করো, Correct the spelling, okay? এটি ভীষণ ঘুমে আচ্ছন্ন ছিল। The patient slept a sound sleep, okay? পর্দা ফেলে দাও। Drop the curtain. আমি একটি স্বপ্ন দেখেছিলাম। I dreamed a dream. থালা বাসনগুলি ধুয়ে ফেলো তো। Wash the utensils. আমার বাবা 2 বছর আগে মারা গিয়েছেন। My father died 2 years ago, okay? আমার কোনো বন্ধু নেই। I have no friend. আমি তোমার নাম মনে করতে পারছি না। I don't recall your name. আমি তোমার সঙ্গে আগামীকাল দেখা করব। I shall meet you tomorrow. আমি সেখানে একা যাব। I will go there alone. দুঃখিত মনে হচ্ছে কেন? Why do you look sad? তুমি কি ওষুধ খেয়েছিলে? Do you take medicine? তুমি কি আমায় ডেকেছিলে? Did you call me? তুমি কি চা পান করেছিলে? Did you take tea? Okay, ভালো থাকবেন সবাই। আপনাদের দিনটি শুভ হোক, হ্যাঁ, এবং এই প্রচণ্ড গরম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখুন। Have a good day.